নির্বাচন ও গণভোটের মাধ্যমে নির্ধারণ হবে দেশের ভবিষ্যৎ, বললেন প্রধান উপদেষ্টা। এলপিজি সমস্যা সমাধানে কাজ চলছে, জানালেন অর্থ উপদেষ্টা। এবং পূর্বাচল প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা, টিউলিপ সহ আঠারো জনের রায় দুই ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোটের মাধ্যমে নির্ধারণ হবে দেশের ভবিষ্যৎ, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা শীর্ষক তিন দিনব্যাপী দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, এদেশের শিক্ষা ব্যবস্থায় শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করানো হয়। চাকরি খোঁজার প্রবণতা বাদ দিয়ে কেন উদ্যোক্তা হওয়ার দিকে আগাচ্ছে না, এমন প্রশ্নও তোলেন প্রধান উপদেষ্টা। বলেন, তরুণদের রাজনৈতিক দল রয়েছে, তাদের অনেকে নির্বাচনে জিতে আসবেন এমন প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। এ সময় তরুণদের স্বপ্নবাজ হওয়ার আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। তিন দিনব্যাপী এই সম্মেলন চলবে আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত। জ্বালানি একটি বড় চ্যালেঞ্জ। জ্বালানি নিয়ে সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছে। পাশাপাশি এলপিজি সমস্যা সমাধানে কাজ চলছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে জ্বালানি নিয়ে ভেনিজুয়েলা ও ইরানের ইস্যু উল্লেখ করে সরকারের পরিকল্পনা জানতে চাইলে তিনি এমন মন্তব্য করেন। বলেন, পে স্কেল নিয়েও পে কমিশন নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে। কমিশন রিপোর্ট জমা দেওয়ার পর বিস্তারিত জানা যাবে।
না, জানে যে Venezuela independent of Venezuela. Venezuela তো একটা হঠাৎ করে একটা ওয়ান অফ একটা জিনিস আসছে, আমেরিকা কীভাবে ডিল করে, অন্যরা আবার রেট। তবে আমরা জ্বালানির ব্যাপারে একটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করা হয়েছে, কয়েকদিন আগে এটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, আমিও ছিলাম সেখানে। কারণ জ্বালানিটা আমাদের একটা বড় চ্যালেঞ্জ। জ্বালানি যদি আমরা ইনশিওর না করতে পারি, লোকাল প্রোডাকশনটা, দুই জ্বালানির দুইটা দিক আছে, পাওয়ার এবং এনার্জি, তাই না? একটা ইলেকট্রিসিটি, আরেকটা হলো ওই দুইটা দিকে একটা কম্প্রিহেন্সিভ ইস্যু করা হয়েছে।
আমাদের নিজস্ব অফশোর ড্রিলিং, ইসের ড্রিলিং, তারপরে আপনার কয়লার ব্যবহারটা কীভাবে করবে, মধ্যপাড়ার কয়লাটা আছে সেটা হার্ড রক এবং কয়লারগুলো, এগুলো একটা কম্প্রিহেন্সিভ হিসেবে করা হয়েছে।
পূর্বাচল প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ আঠারো জনের বিরুদ্ধে দুদকের মামলার রায় জানা যাবে দুই ফেব্রুয়ারি। দুপুরে রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে ঢাকার বিশেষ জজ চার আদালতের বিচারক রবিউল আলম রায়ের এই দিন ঠিক করেন। এখন পর্যন্ত মামলাটিতে একত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করেছেন আদালত। ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে গত বছরের তেরো জানুয়ারি আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেন দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। মামলায় শেখ হাসিনা ও টিউলিপ সিদ্দিক সহ ষোলো জনকে আসামি করা হয়। তদন্ত শেষে গত বছরের দশ মার্চ আরও দুজনকে যুক্ত করে মোট আঠারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন আফনান জান্নাত কেয়া। গণভোটে না পাশ হলে গণঅভ্যুত্থান ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে গণভোটের প্রচারণার লক্ষ্যে ক্যারাভান উদ্বোধনের সময় তিনি এ মন্তব্য করেন। এ সময় নাহিদ ইসলাম অভিযোগ করে বলেন, একটি দল গণভোটের নায়ের পক্ষে কথা তুলছে, অথচ হ্যাঁ ভোটের পক্ষে কথা বলাটা সব রাজনৈতিক দলের দায়িত্ব ছিল। হ্যাঁ ভোট ব্যর্থ হলে দেশ আবার আগের ব্যবস্থাতেই ফিরে যাবে বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, সারা দেশে গণভোটের পক্ষে আজ থেকে এনসিপির প্রচারণা শুরু হচ্ছে। নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে।
ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নানান আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে জুলাই সনদ প্রণয়ন করেছিলাম। সেই জুলাই সনদের উপরে এই গণভোট অনুষ্ঠিত হচ্ছে এবং এই গণভোটে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যাঁ এর পক্ষে অবস্থান নিচ্ছি এবং জনগণকে আমরা হ্যাঁ এর পক্ষে আহ্বান জানাচ্ছি। আমরা বলছি, যদি আমাদেরকে পছন্দ না হয়, যদি আমাদেরকে ভোট আপনারা নাও দেন, কিন্তু অ্যাটলিস্ট হ্যাঁ এর পক্ষে আপনারা ভোট দিবেন। দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের দায়িত্ব এই হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়া, কারণ হ্যাঁ এর পক্ষে ভোট দিলে সংস্কার প্রক্রিয়া আগাবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে। গণ অভ্যুত্থানের পরে আমরা যেই ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক ব্যবস্থা সিস্টেমের পরিবর্তন করতে চেয়েছিলাম, সেইটা কিছুটা হলেও পরিবর্তন হবে। আর যদি না জয়যুক্ত হয় তাহলে আসলে আগের ব্যবস্থাতেই থেকে যাবে এবং কোনো ধরনের পরিবর্তনই হবে না এবং গণ অভ্যুত্থান আসলে সম্পূর্ণভাবেই ব্যর্থ হবে।
জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ঢাকাস্থ জার্মানির রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস সৌজন্য সাক্ষাৎ করেছেন। আজ রাজধানীর বসুন্ধরায় অবস্থিত জামায়াত আমিরের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। রাষ্ট্রদূতের সঙ্গে এ সময় উপস্থিত ছিলেন জার্মান দূতাবাসের পলিটিক্যাল ও প্রেস অফিসার শার্লিনা নুজহাত কবির। বৈঠকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়। এ সময় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে সম্পন্ন করতে জার্মানির সহযোগিতা ও প্রয়োজনীয় কারিগরি সহায়তা কামনা করে জামায়াত। একই সঙ্গে দেশের নারী সমাজের অধিকার সুরক্ষা, কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি এবং সার্বিক উন্নয়নে জার্মানির অব্যাহত সমর্থনের প্রত্যাশা ব্যক্ত করা হয়। বৈঠকে বাংলাদেশের টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা সহ উভয় পক্ষ ভবিষ্যতে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতা আরও সম্প্রসারিত ও বেগবান হবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। শিশু সুরক্ষা ও অপহৃত শিশুদের উদ্ধারে মুন অ্যালার্ট চালু করেছে সিআইডি। দুপুরে সিআইডির সদর দফতরের কনফারেন্স সেন্টারে সাংবাদিকদের এই বিষয়ে ব্রিফ করেন সিআইডি প্রধান মোহাম্মদ সিবগাতুল্লাহ। তিনি জানান, সবার সহযোগিতায় শিশু অপহরণ বন্ধ করা যাবে। এজন্য সবাইকে সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করতে হবে। পুলিশ জনগণের বন্ধু হতে চায়। দেশের একটি শিশুও যাতে অপহৃত না হয় তার জন্য মুন অ্যালার্ট কার্যকর ভূমিকা রাখবে, যেটির মাধ্যমে সকল স্টেক হোল্ডার শিশু সুরক্ষা ও অপহৃত শিশুদের উদ্ধারে অবদান রাখতে পারবে বলে প্রত্যাশা করেন তিনি। এছাড়া সিআইডি মানব পাচার রোধে কাজ করছে। এটি শূন্যের কোটায় নামিয়ে আনতে নানা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে বলেও জানান সিআইডি প্রধান।
পুলিশের পাশাপাশি আপনারাও আসেন, এটা কিন্তু পুলিশের একার কাজ না। সমাজে যে নষ্ট নষ্ট খেলা, যে কাজগুলো, যে অপরাধ প্রবণতা যেটা, এটাকে সবাই মিলে কিন্তু আমাদের বাংলাদেশ, ওইরকম একটা বাংলাদেশের স্বপ্ন আমাদের দেখতে হবে। শিশুদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি, শিশুদেরকে চালান করে দেওয়া, সেক্স ট্যুরিজম, প্রচুর কিছু কিন্তু আপনার পাশেই হচ্ছে। কিন্তু আমরা যদি একটু অ্যালার্ট হই, আমরা এই ধরনের ক্রাইম, এই ধরনের নষ্ট নষ্ট খেলাগুলোকে বন্ধ করবো।
রাজধানীর বসুন্ধরা ও উত্তরা পশ্চিম থানা এলাকায় অভিযান চালিয়ে পাঁচ চীনা নাগরিক সহ টেলিগ্রাম প্রতারক চক্রের আট সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন অপারেটরের একান্ন হাজার দুশো একান্নটি সিম, একান্নটি মোবাইল ফোন ও একুশটি ভিওআইপি গেটওয়ে সামগ্রী জব্দ করা হয়। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন ডিএমপির সাইবার উত্তরের ডিসি হাসান মোহাম্মদ নাসের রিকাবদার। তিনি জানান, গ্রেফতারকৃতরা অনলাইনে টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে কখনো চাকরি দেওয়ার নামে, কখনো ভালো মুনাফায় বিনিয়োগের প্রলোভন দেখিয়ে, কখনো আবার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সস্তায় সরবরাহের চটকদার বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নিতেন। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। মাদারীপুরের সড়ক দুর্ঘটনায় দুই নারী সহ তিনজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও দুইজন। সকালে সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নে এই দুর্ঘটনা ঘটে। মাদারীপুরের মোস্তফাপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন আল রশিদ জানান, রাজৈরের টেকেরহাট থেকে একটি কাভার্ড ভ্যান বরিশালের দিকে যাচ্ছিল। পথে সদর উপজেলার তাঁতিবাড়ি এলাকায় পৌঁছালে ব্যাটারি চালিত একটি ভ্যানকে সামনে থেকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই ভ্যানের দুই যাত্রী নিহত হন। এছাড়া আহত তিনজনকে উদ্ধার করে মাদারীপুর জেলা হাসপাতালে নিলে সেখানে আরও এক নারীর মৃত্যু হয়। এদিকে দুর্ঘটনার পর সড়কে টায়ার জ্বালিয়ে ঢাকা বরিশাল মহাসড়ক বন্ধ করে বিক্ষোভ করে স্থানীয়রা। ফলে ভোগান্তিতে পড়েন বরিশাল বিভাগের ছয় জেলার যাত্রীরা। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের তৎপরতায় প্রায় দুই ঘণ্টা পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। শরীয়তপুরের শিশু হৃদয় খান হত্যা মামলায় দুই আসামিকে মৃত্যুদণ্ড এবং অপর এক আসামিকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে শরীয়তপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শেখ হাফিজুর রহমান এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার তেইশ সালের একত্রিশ জুলাই হৃদয় খান ওরফে নিবিড়কে অপহরণের পর শ্বাসরোধে হত্যা করে আসামিরা। পরদিন জেলা শহরের একটি ইটভাটা থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় দায়েরকৃত মামলায় দু হাজার চব্বিশ সালের পহেলা জুন আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। আজ আদালত সাক্ষ্য প্রমাণ শেষে শাকিল হোসেন গাজী ও সিয়াম হোসেনকে মৃত্যুদণ্ড দেন। এছাড়া ষোলো বছর বয়সী এক কিশোরকে দশ বছরের আটক আদেশ দেয়া হয়। এদিকে রায় ঘোষণার পর আসামিদের আদালত থেকে বের করা হলে বিক্ষুব্ধ জনতা তাদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে এবং ধাওয়া দেয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে আসামিদের আদালত এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়।
বিজ্ঞ আদালত যে রায় দিয়েছে এই রায়েতে আমরা সন্তুষ্ট।
রাষ্ট্রপক্ষ আমরা সন্তুষ্ট যে বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছেন, বাদীপক্ষ ন্যায় বিচার পেয়েছে। এই রায়টা যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা সর্বোচ্চ খুশি হব।
তুহিনের রায় আমি সন্তুষ্ট না। তুহিনের রায়, তুহিন কোনো শিশু হইতে পারে না। ও শিশু হইলেও এই কাম কাজ করলো কিভাবে? সিয়াম এবং শাকিলের রায় আমি সন্তুষ্ট হব, যাতে দ্রুত, অতি দ্রুত এই ফাঁসিটা কার্যকর করা হয়।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিষয়টি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসিকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে ক্রিকেট বোর্ড। তবে ইতোমধ্যে সূচি চূড়ান্ত হওয়ায় নিজেদের অবস্থান পুনর্বিবেচনার জন্য বাংলাদেশের প্রতি অনুরোধ জানিয়েছে আইসিসি। দুপুরে আইসিসির সঙ্গে অনুষ্ঠিত ভার্চুয়াল সভা শেষে এক বিবৃতিতে এসব তথ্য জানায় বিসিবি। বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় আসন্ন বিশ্বকাপের ম্যাচ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছে বোর্ড। একই সঙ্গে আইসিসির কাছে বিকল্প ভেন্যু নির্ধারণের অনুরোধ পুনরায় জানানো হয়েছে। বিসিবি জানায়, আগেও বিশ্বকাপের ম্যাচগুলো নিরপেক্ষ বা তৃতীয় কোনো দেশে আয়োজনের প্রস্তাব দেয়া হয়েছিল। সবশেষ বৈঠকেও সেই অবস্থান পুনর্ব্যক্ত করা হয়েছে। বিশ্ব সফরের অংশ হিসেবে আগামীকাল ঢাকায় আসতে চলেছে ফিফা বিশ্বকাপের মূল ট্রফি। এর মাধ্যমে ফুটবল প্রেমীরা জীবনে অন্তত একবার কাছ থেকে দেখার সুযোগ পাবেন ফুটবলের সর্বোচ্চ পুরস্কারটি। গত তিন জানুয়ারি সৌদি আরবের রাজধানী রিয়াদে ফিফা বিশ্বকাপ ট্রফি ট্যুর বাই কোকা কোলার ষষ্ঠ আসরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কিংবদন্তি Italian footballer Alessandro Del Piero. সূচি অনুযায়ী বুধবার ঢাকায় আসবে ফিফা বিশ্বকাপ ট্রফি। এর মধ্য দিয়ে বাংলাদেশের ফুটবল প্রেমীরাও বিশ্বকাপের আবহে সরাসরি যুক্ত হওয়ার সুযোগ পাবেন। তবে ঐতিহাসিক এই ট্রফি সবাই সরাসরি দেখার সুযোগ পাবেন না। কেবল কোকা কোলার আন্ডার the cap promotional ক্যাম্পেইনে অংশ নেয়া নির্বাচিত কিছু ব্যক্তিরাই ট্রফিটি দেখতে এবং ছবি তুলতে পারবেন। গত আট জানুয়ারি কোকা কোলার এই বিশেষ ক্যাম্পেইনটি শেষ হয়। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচন ও গণভোটের মাধ্যমে নির্ধারণ হবে দেশের ভবিষ্যৎ, বললেন প্রধান উপদেষ্টা। এলপিজি সমস্যা সমাধানে কাজ চলছে, জানালেন অর্থ উপদেষ্টা। এবং পূর্বাচল প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা, টিউলিপ সহ আঠারো জনের রায় দুই ফেব্রুয়ারি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।